হাই বিপি বা উচ্চ রক্তচাপ একটা সাইলেন্ট ডিজিজ। শুধু সেটা সাইলেন্ট ডিজিজও না, সেটা সাইলেন্ট কিলার। আমরা সাধারণত মনে করি উচ্চ রক্তচাপ থাকলে আমাদের সিমটম থাকে, যেমন মাথা ব্যথা বা মাথা ঘোরানো ওরকম সিমটম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপে কোনো সিমটম থাকে না। সিমটম তখনই থাকে যখন হাই বিপি এক্সিডিংলি হাই থাকে। কারো যদি মোর দেন 220 বা 230, যেটা ইমার্জেন্সি পর্যায়ে আমরা যেটা মনে করি, সেটা থাকলে কারো কারো মাথা ব্যথা হতে পারে। বাট আদারওয়াইজ উচ্চ রক্তচাপ থাকলে সাধারণত কোনো সিমটম থাকে না, এটা সাধারণত সাইলেন্ট থাকে। তো যেহেতু সেটা সাইলেন্ট, তো কেউ যদি সেটা চেক আপে না থাকেন তাহলে উচ্চ রক্তচাপ থেকে কিন্তু বিভিন্ন কমপ্লিকেশন সৃষ্টি হতে পারে, যেমন কিডনির সমস্যা, হার্টের সমস্যা, স্ট্রোক, ইভেন ব্লাইন্ডনেস। তো তার জন্য উচ্চ রক্তচাপ বা হাই বিপি টাইমলি ডিটেকশন করাটা ইম্পর্টেন্ট অ্যান্ড ট্রিটমেন্ট করাটাও ইম্পর্টেন্ট। তো আজ আমরা আলোচনা করব নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানে ওষুধ ছাড়া আর কিভাবে আপনি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রিত রাখতে পারবেন। তো উচ্চ রক্তচাপের পেছনে বা প্রিসিপিটেশনের পেছনে অনেক কারণ আছে। তার মধ্যে কিছু কিছু মেডিকেশনস, যেমন আমাদের মধ্যে অনেকেই আছে বিভিন্ন ব্যথা, গাঁটে ব্যথা বা অন্যান্য পায়ে ব্যথা, আর্থ্রাইটিস, এটার জন্য এনসেড বা পেইন কিলার ব্যবহার করি। তো নিয়মিত যদি আমরা পেইন কিলার ব্যবহার করি, যেটাকে আমরা বলি NSAID, non steroidal anti inflammatory drug, তো ক্রনিক্যালি যদি আমরা এনসেড ব্যবহার করি, পেইন কিলার ব্যবহার করি, সেটা থেকে উচ্চ রক্তচাপ হতে পারে। সেটা ছাড়াও যদি কেউ স্টিরয়েড মেডিসিন ব্যবহার করছেন, তো স্টিরয়েড মেডিসিন ব্যবহারের জন্য লং টার্মে উচ্চ রক্তচাপ হতে পারে। তার সঙ্গে বিভিন্ন যেমন OCP, oral contraceptive pill, birth control pill, সেটা থেকেও লং টার্ম ব্যবহারে উচ্চ রক্তচাপ হতে পারে। কোনো কোনো সাবস্টেন্স এবিউজ, যেমন এক্সেসিভ অ্যালকোহল বা এক্সেসিভ স্মোকিং থেকেও কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। তার সঙ্গে জর্দা বা গুটকা, পান মশলা এগুলো ব্যবহার করলে উচ্চ রক্তচাপ বাড়তে পারে। তো এগুলো হচ্ছে কয়েকটা কারণ যেটা মানে উচ্চ রক্তচাপ প্রিসিপিটেট বা high blood pressure precipitate করতে পারে। তো সাধারণত আমরা ডক্টরের কাছে গেলে ডক্টর আমাদের সাধারণত অ্যাডভাইস করছেন যে আপনার হাই প্রেশার আছে, আপনাকে খাবার দাবার কন্ট্রোল রাখতে হবে, আপনাকে সল্ট অ্যাভয়েড করতে হবে বা এক্সেসিভ সল্ট থেকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। কিন্তু সল্ট কি আসলেই কালপ্রেট উচ্চ রক্তচাপের পেছনে? আমরা যে সল্ট নিই, কেউ কিন্তু সল্ট এক্সেসিভ নিতে পারে না, কারণ সল্ট হচ্ছে একটা বিটার সাবস্টেন্স। তো এক্সেসিভ সল্ট কেউ ইনজেস্ট করতে পারে না। দেখা গেছে যে আমাদের যা অ্যানসেস্টার, আমরা যে পূর্বপুরুষরা ছিলেন, তারা অ্যারাউন্ড 15 to 16 milligram salt ব্যবহার করতেন পার ডে, কারণ তখন রেফ্রিজারেশন ছিল না। তো যেহেতু রেফ্রিজারেশন ছিল না, রেফ্রিজারেটর ছিল না, কোল্ড স্টোরেজ ছিল না, তো তাদের খাবার দাবারকে যে প্রিজার্ভ করার জন্য ওরা সল্ট কিন্তু ব্যবহার করতেন। তো তার জন্য ওদের খাবারে সল্টের পরিমাণ অনেকটাই বেশি ছিল, around 15 to 16 milligram per day, যেটা আজকালকের যেটা স্ট্যান্ডার্ড সেটার তুলনায় অনেকটাই বেশি ছিল। কারণ আজকালকার দিনে আমরা অ্যারাউন্ড 5 to 6 milligram salt ব্যবহার করছি। তো অ্যারাউন্ড 60 to 70% salt আমরা অলরেডি কিন্তু কাট অফ করে নিয়েছি। কিন্তু তা সত্ত্বেও কিন্তু in today's world high blood pressure বা উচ্চ রক্তচাপ কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি। তো তার জন্য salt probably is not the main culprit, কারণ আমরা যদি সামান্য এক্সেসিভ সল্টও নিচ্ছি, WHO recommendation অনুযায়ী সল্টের intake should be less than 5 gram, সেখানে আমরা অ্যারাউন্ড 6 to 7 milligram নিচ্ছি। আমাদের কিডনি যদি হেলদি থাকে তো এই এক সামান্য পরিমাণ এক্সট্রা সল্ট কিন্তু আমাদের কিডনি এক্সক্রিট করতে পারে। মানে কিডনি হচ্ছে এমন একটা অর্গান যেটা it is quite efficient in excreting excess bit of excess of salt. তো এক সামান্য পরিমাণ এক্সেস সল্ট নিলে সেটা উচ্চ রক্তচাপের জন্য দায়ী না, কিন্তু কিডনি কিন্তু এক্সেস সল্ট এক্সক্রিট করতে সক্ষম হবে নর্মাল কন্ডিশনে, কিন্তু কারো যদি হাই ইনসুলিন থাকে তখন কিন্তু কিডনি সেটা করতে সক্ষম হবে না। তো কারো যদি হাই ব্লাডে ইনসুলিনের পরিমাণ বেশি থাকে তখন কিন্তু কিডনি যে সল্ট বা ওয়াটার সেটা এক্সক্রিট করতে পারবে না, সেটা অ্যাবজর্পশন করবে। তো সেটা থেকে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। তো sugar in fact is major reason behind hypertension than salt. মানে এক্সেসিভ কার্বোহাইড্রেট বা সুগার বা সুইটস নিলে সেটা থেকে উচ্চ রক্তচাপ বেশি হয় কম্পেয়ার টু সল্ট ইনটেক থেকে। সাধারণত আমরা মনে করি সল্ট ইনটেক থেকে উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। ডেফিনেটলি সল্ট ইনটেকও উচ্চ রক্তচাপের কারণ, কারণ 15% অফ হাইপারটেনসিভ ইন্ডিভিজুয়াল, মানে যাদের উচ্চ রক্তচাপ আছে, দে আর সল্ট সেন্সিটিভ। মানে ওদের যদি খাবারে সল্টের পরিমাণ বেশি থাকে বা যে কোনো জিনিসে যদি খাবারে সল্টের পরিমাণ বেশি থাকে তো সেটা থেকে ওদের উচ্চ রক্তচাপ প্রিসিপিটেট হয়। কিন্তু রেস্ট 85% কিন্তু সল্ট সেন্সিটিভ না। তো in presence of normal kidney in fact সামান্য যদি এক্সট্রা সল্ট ব্যবহারও করা হয় সেটা কিন্তু উচ্চ রক্তচাপ করতে পারবে না, আনলেস অ্যান্ড আনটিল আপনি যদি আপনার শরীরে যদি ইনসুলিনের পরিমাণ বেশি থাকে। আপনার শরীরে যদি ইনসুলিনের পরিমাণ বেশি থাকে তখনই কিন্তু ইনসুলিন কি করবে, সল্ট অ্যান্ড ওয়াটার রিটেন করবে কিডনি থেকে, সেটা থেকে উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। তো হাই ইনসুলিন কখন হবে শরীরে এক্সেসিভ পরিমাণে? যখন আমরা বেশি পরিমাণে carbohydrate, specially refined carbohydrates and sweets নিই। তো দেখা গেছে যে high sugar intake, high refined carbohydrate intake is nowadays is major reason behind high blood pressure. তো সেটার পেছনে তিনটে কারণ আছে কি করে high sugar causes high BP. তার মধ্যে একটা কারণ যেটা আমি ডিসকাস করলাম, যখনই আপনি সুগার বেশি নেবেন বা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি নেবেন সেটা থেকে বডিতে ইনসুলিন তৈরি বেশি হবে, আর সেই ইনসুলিনের কাজই হচ্ছে কিডনি থেকে সল্ট অ্যান্ড সোডিয়াম অ্যাবজর্পশন করা। তো যত শরীরে ইনসুলিন বেশি থাকবে ততই সল্ট অ্যান্ড ওয়াটার অ্যাবজর্পশন বেশি হবে, সেটা থেকে high blood pressure হবে। সেকেন্ড, সুগার বেশি নিলে বা রিফাইন্ড কার্বোহাইড্রেট নিলে সুগারের যে মেটাবলিজম, সুগার ডাইরেক্টলি লিভারে যায়, সেখান থেকে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, অ্যান্ড সুগারের যে মেটাবলিজম সেটা থেকে ইউরিক অ্যাসিডের সৃষ্টি হয়। অ্যান্ড ইউরিক অ্যাসিড বেসিক্যালি হচ্ছে এমন একটা সাবস্টেন্স যেটা নাইট্রিক অক্সাইড বলে একটা ভেসোডাইলেটরি সাবস্টেন্স আছে। মানে নাইট্রিক অক্সাইড হচ্ছে একটা জিনিস যেটা আমাদের যে ব্লাড ভেসেল আছে, রক্তনালী আছে, সেটাকে ডাইলেট করতে বা রিল্যাক্স করতে সাহায্য করে। আর ইউরিক অ্যাসিড শরীরে বেশি থাকলে সেই ব্লাড ভেসেলের ডাইলেটেশনের ক্ষমতাটা কমে যায়, তো তার জন্য উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। তো যতই আপনি বেশি সুগার বা কার্বোহাইড্রেট ব্যবহার করবেন আপনার বডিতে ইউরিক অ্যাসিড তত বেশি পরিমাণে থাকবে and high uric acid nitric oxide production hamper করবে, আর নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হ্যাম্পার হলে সেটা থেকে হাইপারটেনশন সৃষ্টি হবে। থার্ড যেটা মেকানিজম হাই সুগার থেকে ব্লাড প্রেশার হওয়ার, সেটা হচ্ছে sugar basically excessive amount of refined carbohydrate বা সুগার, সেটা বেসিক্যালি মাইটোকন্ড্রিয়া, যেটা হচ্ছে আমাদের যেটা কোষ বা সেলের যেটা পাওয়ার হাউস, যেটা থেকে শক্তি তৈরি হয়, সেটা কিন্তু ড্যামেজ করে দেয় এক্সেসিভ কার্বোহাইড্রেট। আর সেটা থেকে ব্লাড ভেসেল, আমাদের ব্লাড ভেসেল যে রক্তনালী আছে সেটা লাইনিংগুলোও কিন্তু ড্যামেজ হয় because of excess carbohydrate intake থেকে। তো সেটা থেকেও যেহেতু ব্লাড ভেসেলের লাইনিং ড্যামেজ হয়, সেটা থেকেও ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। তো all in all, in conclusion, উচ্চ রক্তচাপ যদি আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, আপনাকে সল্ট যেমন অ্যাভয়েড করতে হবে, মানে সল্টের এক্সেসিভ সল্ট থেকে আপনাকে বিরত রাখতে হবে, তেমনই আপনাকে এক্সেসিভ সুগার থেকে বা রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকেও you have to keep yourself at distance, কারণ it is actually sugar is more villain than salt. যদি 1:1 কম্প্যারিজনে দেখা যায়, তাহলে সুগার থেকে হাইপারটেনশন, সিস্টলিক বিপি বা ডায়াস্টলিক বিপি অনেকটাই বাড়ে কম্পেয়ার টু সল্ট ইনটেক। তো অ্যান্ড সুগার যে শুধু high blood pressure করছে সেটা না, আমরা যেটা অলরেডি ডিসকাস করলাম, হাই সুগার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকে শরীরে ইউরিক অ্যাসিড পরিমাণও বাড়ছে, ইভেন ফ্যাটি লিভারও সৃষ্টি হচ্ছে অ্যান্ড ওয়েট গেইনও হচ্ছে, অ্যান্ড আলটিমেটলি যত ওয়েট গেইন হবে ব্লাড প্রেশার ততটুকু বাড়বে। তো আশা করছি you got a new insight regarding what are the causes of high BP. এটা আপনাদের সাহায্য করবে to manage your BP by dietary modification, salt restriction, and more than salt restriction it is sugar restriction, কারণ সল্ট কেউ এক্সেসিভলি নিতে পারেন, কিন্তু সুগার কিন্তু যে কেউ এক্সেসিভলি নিতে পারে। তো sugar should be restricted to control your BP. তো সুগার রেস্ট্রিকশন করলে যে শুধু আপনার বিপি কন্ট্রোল থাকবে সেটা না, সেটা থেকে আপনার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, আপনার ফ্যাটি লিভার হবে না, আর সেটা ছাড়াও আরো অন্যান্য অনেক বেনিফিশিয়াল এফেক্ট আছে if you reduce your intake of sugar. তো thank you all for your patient hearing. আর এই ভিডিওটি আপনি ভালো লেগে থাকলে you share with other people. Thank you.